করিডোরটাকে দেওয়ার পরে আপনার উপদেষ্টাই যখন বলছে যে আমাদের ওখানে আর কোনো নিয়ন্ত্রণ নাই, তার মানে এই ভূখণ্ড বাংলাদেশ।
তো আমাদের
স্বয়ং উপদেষ্টা যখন উপদেষ্টাই যখন বলছেন যে ওখানে আমাদের আর কোনো নিয়ন্ত্রণ নাই ওই সীমান্ত, তার মানে এই করিডোরটার অংশ বা এই করিডোরটার উদ্দেশ্য, বিধেয়, এর নিয়ত, এর এর এখনকার গোল, এর ফিউচার গোল, কোনো কিছুর উপরে আমাদের আর নিয়ন্ত্রণ। ডক্টর ইউনূসের জন্য একটা ক্যাওয়াস দরকার, ওয়ারও না, ফ্রন্টাল ওয়ারও না, বিশাল ড্যামেজও না, একটা ক্যাওয়াস দরকার। যতদিন ক্যাওয়াসটা চলবে ততদিন ইলেকশন নামক এই সোনার হরিণটা অধরা থেকে যাবে। রোহিঙ্গাদের নিয়ে আসলে বিশাল একটা পরিকল্পনা, সরকারের ভেতরে যারা রেডিক্যাল আছে তাদের একটা পরিকল্পনা যে এই জনগোষ্ঠীকে আহ জঙ্গিবাদের কাজে লাগানো, দেশকে ইসলামীকরণের দিকে নিয়ে যাওয়ার জন্য এই জনগোষ্ঠীকে কাজে লাগানো।
দর্শকরা অনেকেই মন্তব্য করছেন যে ডক্টর ইউনূস পাকিস্তানের হয়ে যুদ্ধ করতে চান।
পাকিস্তানের সাথে তার অনেক মাখামাখি, অনেক গোলাগুলি, তিনি পাকিস্তান তার আতিথেয়তা পেয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেই বসেছেন যে আমরা তেপ্পান্ন বছর আগে আমাদের হারানো ভাইকে ফিরে পেয়েছি। হ্যাঁ, পাকিস্তানে আমাদের একটা ডেলিগেট গেছে, সেখানে চারজন শীর্ষ সেনা কর্মকর্তা ছিলেন, পাকিস্তানের আইএসআই চিফ বাংলাদেশে এসেছেন, লাল গালিচা সংবর্ধনা পেয়েছেন, এভরিথিং is okay. Pakistan আমাদেরকে খাবারও পাঠিয়েছে, চালও পাঠিয়েছে, হ্যাঁ, আমাদের সাথে জাহাজ যোগাযোগ হচ্ছে, সবকিছু ঠিক আছে। কিন্তু পাকিস্তানের পক্ষ হয়ে আপনি যখনই লড়া শুরু করবেন তখন at the same time automatically আপনি ইন্ডিয়ার এনিমি হয়ে যাবেন। এটা হলো রিয়ালিটি। এবং ইন্ডিয়ার এনিমি হয়ে আপনার চারপাশে আপনি ইন্ডিয়াকে নিয়ে ইন্ডিয়ার এনিমি হয়ে আপনি টিকতে পারবেন, পাকিস্তান আপনাকে বাঁচাতে আসবে না। Nobody can save you. চীন, রাশিয়া, পাকিস্তান কেউ আপনাকে সেভ করতে পারবে না। সুতরাং এটা আগুন নিয়ে খেলা। আমি মনে করি না যে ডক্টর ইউনূস সরাসরি পাকিস্তানের পক্ষে যুদ্ধ করবেন এরকম কি বলতে পারেন, বা বা ডক্টর ইউনূসের না না পারুক বাংলাদেশের সেনাপ্রধান কখনোই এটা বলবেন না, কখনোই না।
না, আমাদের সেনাপ্রধান তো
ডক্টর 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 ইউনূসের যারা পারিষদ বর্গ আছেন, তাদের এই যে উপদেষ্টারা আছেন, তারা হয়তো বলতে পারেন, তারা তাদের বলাতে কিছু যায় আসে না, তারা তো অনেক কিছুই বলেন, কিন্তু দায়িত্বশীল পদ হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধানের পদ, ওইটি সাংবিধানিক পদ। ডক্টর ইউনূস তো অবৈধভাবে বা অনির্বাচিত সরকার। কিউ বন্দর যেটা, সেই বন্দরটাতে চীন একটা টাউনশিপ গড়েছে, শুধুমাত্র একটা বন্দর না, সেটা একটা গভীর সমুদ্র বন্দর এবং চীনা টাউনশিপ, চীনা নাগরিকরা সেখানে অবস্থান করছে। তো আরাকান আর্মি যত শক্তিশালী হোক, আরাকান আর্মি গত ছয় মাস আগে রাখাইনের নব্বই ভাগ জায়গা দখল করে নিয়েছে বলে আমরা জানি, কিন্তু বাস্তবতা হলো যে রাখাইনের রাজধানী যে সিতুয়ে, সেইটি কিন্তু এখনো ভারতের দখলে, ভারতের পোর্ট সেখানে, সেইটি দখল করতে পারেনি, সেখানে এখনো Myanmar জান্তার দখলে। এবং কিউ কিউ বন্দর যেটা, সেই বন্দরটি এখনো Myanmar এবং চীনা লোকদের দখলে, এবং ওয়েইং যে বন্দরটি আছে রাশিয়ার, সেটিও রাশিয়ার টেকনিশিয়ানদের দখলে বা Myanmar জান্তার দখলে। তার মানেটা হচ্ছে আরাকান আর্মি রাখাইন স্টেটের পুরোটা দখল করতে পারেনি এবং পারার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। যখন এই আইনটি পাশ হয়েছে, এখন চীনা প্রাইভেট বাহিনী, যেমন রাশিয়ার যে ওয়াগনার বাহিনী ছিল প্রাইভেট বাহিনী, ওইরকম একটা বাহিনী যদি এখানে ঢোকে, কতজন সদস্য ঢুকবে, কি কি অস্ত্র নিয়ে ঢুকবে বা কিভাবে কিভাবে ঢুকবে, এরকম কোনো কোনো নির্দিষ্ট করে কোনো কিছু বলা নেই। বলা আছে আপনার স্থাপনা আপনি প্রোটেক্ট করতে পারেন। তাই ধরুন চীন ঢুকে গেল, চীন যখন দেখবে যে তার ইনভেস্টমেন্ট আক্রান্ত হচ্ছে, সে যখন সেটা প্রোটেক্ট করতে যাবে, তখন সে যখন বোমা মারবে বা গুলি ছুড়বে, তখন তো সে সীমান্ত রেখা দাগ দেখে গুলি ছুড়বে না, সেই বোমা তো বাংলাদেশে এসে পড়বে। যেহেতু বাংলাদেশে দশ মাইলের ভেতরে রাখাইন আছে, এই আরাকান আর্মি আছে, তো আরাকান আর্মি যদি বাংলাদেশে প্রবেশ করে থাকে তাহলে ডেফিনেটলি আরাকান আর্মিকে ড্যামেজ করার জন্য বাংলাদেশেও বোমাবাজি হবে। এবং এই যে করিডোরটা করা হলো, সেই করিডোরটাকে সেফ রাখার জন্য বাংলাদেশের সেনাবাহিনী সেখানে ডিপ্লয় হবে, সেই সেনাবাহিনীর উপরও আক্রমণ হবে, ডেফিনেটলি হবে। এবং সেটা সেটা আরাকান জুন্তা সরকারের যে সেনাবাহিনী তারাও আক্রমণ করতে পারে, চীনা প্রাইভেট বাহিনী তারাও আক্রমণ করতে পারে। এবং চূড়ান্ত যুদ্ধ যদি শুরু হয়ে যায় ওখানে, পরাশক্তির যুদ্ধ, তাহলে সেখানে রাশিয়া ভারত উভয়ই আক্রমণ করবে। এই জন্যই আমি শুরুতে বলেছি,
এখন রাশিয়া, রাশিয়ার পাঁচটি যুদ্ধজাহাজ এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছে,
হ্যাঁ চারটি,
চারটি যুদ্ধজাহাজ বাংলাদেশে অবস্থান করছে, কারণ কি?
হ্যাঁ না চলে গেছে এরা। এরা হচ্ছে এরা হচ্ছে আপনার এপ্রিল মাসের দুই তারিখে ভারতে ভারতের সঙ্গে একটা এদের মহড়া ছিল, মহড়া শেষ হয়ে যায় দুই তারিখে, মহড়া শেষ করে তারা চলে যাচ্ছে। চলে যাওয়ার পথে সেখান থেকে মাঝপথ থেকে তারা ফিরে এসেছে, ফিরে এসে বাংলাদেশে নোঙ্গর করে চার দিন ছিল। যদিও বাংলাদেশ থেকে বলা হচ্ছে যে এগুলো হচ্ছে বন্ধুত্বপূর্ণ একটা সফর, ওরা আমাদের সাথে মত বিনিময় করতে এসছে, অভিজ্ঞতা বিনিময় করতে এসছে, কিন্তু রিয়েলিটি হচ্ছে যে অভিজ্ঞতা বিনিময় করতে আসেনি, তারা একটা মেসেজ দিতে এসেছে যে আমরাও কিন্তু এই ভাগাভাগি এবং এই কামড়াকামড়ি বা এই যে ছক্কা টাকাটি, এই দাবার বোর্ডে কিন্তু আমরাও একটা গুটি, জাস্ট এই মেসেজটা দিতে এসেছে এবং মেসেজটা দেওয়া হয়েছে, ভালোভাবেই মেসেজটা দেওয়া হয়েছে।
এখন আমাদের আমাদের যে গভীর সমুদ্র বন্দর আছে পেকুয়াতে, এইটার নিয়ন্ত্রণ নিশ্চয়ই আমাদের নেভির কাছে আছে, কিন্তু চাইনা
হ্যাঁ, এখন এখন পর্যন্ত আছে। হুম
কিন্তু চায়না তো এর নারী নক্ষর, কারণ তারা এটা নির্মাণ করেছে। এমনকি যে দুটো সাবমেরিন আমাদের আছে সে দুটো তাদেরই বানানো, চাইনিজ সাবমেরিন।
হুম
দুটো সাবমেরিন নয়, ওখানে সাবমেরিন রাখার জায়গা আছে সম্ভবত আটটা, রাইট? আমাদের আছে দুটো, আরো ছটি সাবমেরিন ওখানে রাখা যাবে এবং চায়না ইচ্ছা করলে ওই সাবমেরিন ওখানে এনে রাখতে পারে।
হ্যাঁ, রাখতে পারে।
ইভেন ইভেন আমাদের কোনো ডেস্ট্রয়ার নাই, সেখানে চারটা ডেস্ট্রয়ার রাখার জায়গা বানানো হয়েছে, মানে গ্যারেজ বানানো হয়েছে। চায়না চাইলে এখন সেখানে আহ তাদের ডেস্ট্রয়ার এনে রাখতে পারে। আমরা কি সেগুলি নিয়ন্ত্রণ করতে পারবো?
না, কোনোভাবেই না। এবং চায়না যদি ওই সাবমেরিন গুলো, চায়নার সাবমেরিন গুলো যদি আহ নিউক্লিয়ার ওয়ারহেড বহনকারী সাবমেরিন হয়, তাহলেও আমাদের কিছু করার নেই। আমি সেই জন্যই আগে থেকে বলছি যে আমরা মনে করছি যে খেলাটা আমরা খেলে দিয়েছি এবং আমরা এই খেলায় জয়ী হব, আমাদেরকে কেউ ক্ষমতা থেকে সরাতে পারবে না। আমাদের পেছনে এরকম বড় একটা বিগ ব্রাদার আছে, হুম, সেই বিগ ব্রাদার আমাদেরকে প্রোটেক্ট করবে, আমরা সেই বিগ ব্রাদারের পারপাস সার্ভ করবো, বিগ ব্রাদার আমাদের পারপাস সার্ভ করবে। ব্যাপারটা মোটেও এত ইজি না।
কিন্তু মানে আমেরিকা তো আর এমনি এমনি আসেনি, তারা তো আটঘাট বেঁধেই নেমেছে। সো তাদেরকেও দুর্বল ভাবার তো কোনো কারণ নেই।
না, দুর্বল ভাবা না, দুর্বল কোনোভাবেই তারা না। কিন্তু মুশকিলটা হলো যে আমেরিকার একটা বড় সুবিধা হচ্ছে সারা জীবন তারা নিজেদের ল্যান্ডের বাইরে যুদ্ধ করেছে, কখনো তারা নিজেদের ল্যান্ডে যুদ্ধ করেনি। তারা সারা পৃথিবীময় যুদ্ধ করেছে। পৃথিবীর তিরাশিটি জায়গায় তাদের ঘাঁটি আছে, তিরাশিটি দেশে তাদের স্থায়ী ঘাঁটি আছে, যুদ্ধ ঘাঁটি। কিন্তু কখনো তারা নিজেদের ল্যান্ড আক্রান্ত হতে পারে এরকম কোনো যুদ্ধে কারোর সঙ্গে জড়ায়নি। সুতরাং আমেরিকা যখন এখানে যুদ্ধে জড়াবে, যখন দেখবে তাদের বিপদ, তারা এখান থেকে আস্তে করে সরে যাবে, আস্তে করে তারা সরে যাবে। তারা সরে গেলে যেটা হবে যে যেভাবে তারা যুগোস্লাভিয়া থেকে সরে এসছে, বসনিয়া হার্জেগোভিনা থেকে সরে এসছে, আফগানিস্তান থেকে সরে গেছে, ভিয়েতনাম থেকে সরে এসেছিল, ঠিক একইভাবে এখান থেকে সরে যাবে। সরে যাওয়ার পরে আমরা কি হব? আমরা তো ব্যাটেল ফিল্ড হয়ে গেছি, আমরা ব্যাটেল ফিল্ড হয়ে গেছি, প্র্যাকটিস গ্রাউন্ড হয়ে গেছি আমরা। আমাদের জনগণ প্র্যাকটিস গ্রাউন্ডের মধ্যে পড়ে গেছে। আমাদের বিপদটা হচ্ছে সেই জায়গাটায়। এই বিপদ নিয়ে কিন্তু আমেরিকা কনসার্ন, এই বিপদে আমেরিকার কিচ্ছু যায় আসে না। তাদের এই করিডোরের কারণে Myanmar জান্তা যদি আমাদেরকে আমাদেরকে আমাদের সেনাবাহিনীকে আক্রমণ করে বা বাংলাদেশকে আক্রমণ করে, আমেরিকার কিছু যায় আসে না, কিচ্ছু যায় আসে
তো এখন ধরেন আহ একটা প্রক্সি যুদ্ধে বাংলাদেশ জড়িয়ে গেল, আহ নিশ্চয়ই অনেক হতাহত, অনেক একটা একটা মানে একটা মানে খুবই ভয়াবহ একটা পরিস্থিতি হবে। এখন সেক্ষেত্রে আহ ধরেন বসনিয়ার কথা আপনি বললেন, হার্জেগোভিনিয়ার কথা বললেন, আফগানিস্তানের কথা বললেন, যেসব জায়গায় আমেরিকা যুদ্ধ করেছে, তো সেগুলো তো দীর্ঘদিন এই এগুলো থামতে বা আমেরিকা সরে যেতে দীর্ঘদিন সময় লেগেছে। এক বছর দুই বছরে যে তারা চলে গেছে তা তো নয়, কিন্তু বহু প্রাণহানি হয়েছে, বহু ক্ষয়ক্ষতি হয়েছে এবং ওই দেশগুলো টুকরো টুকরো হয়েছে।
না।
আপনি কি বলতে যাচ্ছেন বাংলাদেশ একটা ছোট্ট একটা দেশ, মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আমার দেশ, রাইট? তো এটা টুকরো হলে কি বা থাকবে? আবার এত কোটি মানুষ, এত ছোট জায়গার মধ্যে কি পরিমাণ প্রাণহানি হবে এটা আমরা কি কল্পনা করতে পারছি?
না, আমরা কল্পনা করতে পারলে তো আর আমরা এরকম আগুনে হাত দিতাম না। আমরা যদি
আমরা বলতে আমরা বলতে আমি ডক্টর ইউনূস সরকারের কথা বলছি না, আমরা বলতে আমাদের দেশের মানুষ, জনগণকে বুঝতে পারছে
আমাদের জনগণ বুঝলেই বা লাভটা কি? আমাদের জনগণের প্রতিনিধি কারা? আমাদের জনগণের প্রতিনিধি তো জনগণের পার্টি বলে পরিচিত যারা বড় বড় পার্টি। জনগণ তো সরাসরি আহ ধানক্ষেত থেকে উঠে এসে ডক্টর ইউনূসের সামনে কথা বলবেন না বা শেখ হাসিনার সামনে কথা বলবেন। জনগণ ঢাকাতে আসতেই পারবেন না। আমাদের দেশের জনগণ, আমাদের জনগণের পার্টি বা জনগণের যারা প্রতিনিধি বলে দাবি করেন নিজেদেরকে, সেই সমস্ত পার্টিগুলো তারা কি বুঝছেন না? তারা অবশ্যই বুঝতে পারছে। তারা বুঝতে পারার পরে কি করছে? তারা বুঝতে পারার পরে সর্বশেষ আমরা একটা শব্দ শুনেছি ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মুখ থেকে, সেটা হলো যে এই ধরনের একটি করিডোর দেওয়ার সিদ্ধান্তের আগে আমাদের সাথে আলোচনা করা উচিত ছিল। আচ্ছা, আলোচনা করা উচিত ছিল আপনি বলছেন, আলোচনা করেননি, তিনি না করেই দিয়ে দিলেন। এখন আপনি কি করবেন? আপনার কি করণীয় আছে? আপনাদের কিছুই করণীয় নেই, because of যে আপনারা প্রথম থেকেই বলে আসছেন এই সরকারটি আমাদের সরকার, এই সরকারকে আমাদেরকে যে কোনো মূল্যে টিকিয়ে রাখতে হবে। সুতরাং এই সরকারকে এখন ডক্টর ইউনূসের সরকার বলার তো কোনো সুযোগ আপনাদের হাতে নেই, আপনাদের হাতেও নেই, জামাতের হাতেও নেই। সুতরাং এই সরকার যদি দেশ বিরোধী কোনো সিদ্ধান্ত নিয়ে বসে, আপনাদের মতে, বিএনপি জামাতের মতে যদি দেশ বিরোধী সিদ্ধান্তও নিয়ে বসে, তবুও আপনাদেরকে সমর্থন করে যেতে হবে, অথবা আপনাদের কোমর সোজা করে, মেরুদণ্ড সোজা করে বলতে হবে যে এই সরকার আর আমাদের সরকার না। কিন্তু আপনারা কি সেটা বলতে পারছেন? পারছেন। তাহলে আমাদের জনগণ, আমাদের জনগণ যদি বুঝেও ফেলে সব যে আজ থেকে এত বছর পরে আমাদের এই পরিণতি হতে যাচ্ছে, কোনো লাভ নেই। কারণ জনগণের হয়ে যারা কথা বলবে তারাই তো চুপ করে আছে, তারাই তো কথা বলছেন।
না।
এখন এখানে যুদ্ধ শুরু,
কিন্তু স্পষ্ট করেই বলছেন যে বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। মির্জা ফখরুল কিন্তু একথাও বলেছেন, এবং তিনি ডক্টর ইউনূস সরকারের প্রতি যে অসন্তুষ্ট সেটিও কিন্তু বলেছেন।
হুম বলছেন, হ্যাঁ হ্যাঁ বলেছেন। এটি উনি বহুদিন ধরে অসন্তুষ্ট। আমরা দেখে আসছি যে উনি যতবার আহ যমুনাতে গিয়েছেন মিটিং করতে, ততবারই উনি বের হয়ে বলেছেন আমরা সন্তুষ্ট নই, আমরা হতাশ, আমরা এই আলোচনা থেকে হতাশ। প্রথম প্রথম বলতেন কি, প্রথম প্রথম বলতেন আমাদেরকে উনি পাত্তাই দেন না প্রথম দিকে। এরপরে যত দিন গড়িয়েছে একটু পাত্তা পেয়েছেন উনি, কিন্তু বলেছেন বারবার যে আমরা হতাশ, আমাদের কথা উনি শোনেননি। কিন্তু এই যে শোনেননি বা ওনরা যে হতাশ, এরপরের স্টেপটা কি? এরপরের স্টেপটা তো ওনরা নেন নাই।
না, এর পরের স্টেপ ওনারা বলছেন, এর পরের স্টেপ ওনারা বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, তা না হলে তারা ওই যে ঈদের পরে আন্দোলন।
এরপরের স্টেপ এদের পরে আন্দোলন। তো এদের পরে যে আন্দোলনের বিষয়টা যেহেতু আমরা জানি, সুতরাং আমরা বুঝতে পারি যে এর রেজাল্ট কি হবে। আর জামাত এই সরকারের বিরুদ্ধে কিছু বলবে না, কারণ এটা জামাতের সরকার। জামাত হচ্ছে, জামাত এখানে আহ শতভাগ বেনিফিশিয়ারি।
সুতরাং সে কিচ্ছু বলবে না।
এখন এখন দেখতে পাচ্ছি ধরেন রোহিঙ্গা যারা রয়েছে এদের সঙ্গে আরো দেড় লাখ রোহিঙ্গা আবার নতুন করে এসেছে, আরো রোহিঙ্গাদেরকে এখানে ফেরত পাঠানোর কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। মানে এখানে রোহিঙ্গাদেরকে নিয়ে কি পরিকল্পনা চলছে?
আহ রোহিঙ্গাদের নিয়ে আসলে বিশাল একটা পরিকল্পনা, এটা সরকারের না, সরকারের ভেতরে যারা রেডিক্যাল আছে তাদের একটা পরিকল্পনা যে এই জনগোষ্ঠীকে আহ জঙ্গিবাদের কাজে লাগানো, দেশকে ইসলামীকরণের দিকে নিয়ে যাওয়ার জন্য এই জনগোষ্ঠীকে কাজে লাগানো। এদের হাতে আহ আপনার যখন কোনো ইনসার্জেন্সি হয়, যখন কোনো বিদ্রোহী গোষ্ঠী গড়ে ওঠে, তখন ওই ব্যাপারটা হচ্ছে জুয়া খেলার টাকার মতন, মদ খাওয়ার টাকার মতন। মানুষ বলে না যে মদ মদ খেতে চাইলে টাকার অভাব হয় না, বন্ধুরা টাকা দেয়। তো ওইরকম আর কি, যে আপনি যখন কোনো একটা গোপন সশস্ত্র সংগঠন গড়ে তুলবেন, তখন তাকে অ্যামুনিশন, আর্মস এবং মানি এটা দেওয়ার লোকের অভাব হয় না, কোত্থেকে কোত্থেকে যদি চলে আসে। তো রোহিঙ্গাদের ভিতরে সশস্ত্র গ্রুপ তো একাধিক, এক ডজনের উপরে আছে। চারটি প্রধান গ্রুপের নাম আমরা জানি, আমরা আলোচনা করি, কিন্তু বেসিক্যালি তো এক ডজনের উপরে আছে অজস্র গ্রুপ আছে। সেই গ্রুপগুলো সশস্ত্র, হ্যাঁ, এই সশস্ত্র গ্রুপগুলো শুধু আরাকানে যে আরাকান আর্মির সাথে ঘাড়ে কাঁধে কাঁধ মিলিয়ে Myanmar জান্তার সাথে যুদ্ধ করবে এরকমটা হওয়ার কারণ নেই।
আমি শুনছি ত্রিশটির মতো সংগঠন আছে তারা।
তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা ভারতে আছে, তারা পাকিস্তানে আছে, তারা মিডল ইস্টে আছে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে। প্রচুর পরিমাণে রোহিঙ্গা কিন্তু বাংলাদেশি পাসপোর্ট নিয়ে মিডল ইস্টে আছে। তো এই রোহিঙ্গাদেরকে সমাধান করব বা ঈদের পরে ওই আগামী ঈদ ওরা আহ দেশে যেয়ে করতে পারবে, এই কথাগুলো জাস্ট বালখিল্য কথা, স্রেফ বাত কি বাত, এই কথাগুলোর কোনো ভ্যালু নেই। রোহিঙ্গারা বাংলাদেশ থেকে যাচ্ছে না, কোথাও যাচ্ছে না। আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের কোনো প্যাক্ট হবে না, অফিসিয়ালি হবে না। রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, আমরা বলি যে রাজনীতি এবং ব্যবসায় শেষ বলে কোনো কথা নেই। আজকে যে শত্রু আছে পলিটিক্যাল জিও পলিটিক্সে, কালকে সে মিত্র হয়ে যেতে পারে, হতেই পারে। কিন্তু আরাকান এবং রোহিঙ্গাদের বিরোধ যে জায়গাটায়, যে মূল জায়গাটায়, সেই মূল জায়গাটা হচ্ছে এথনিক বিরোধ। আরাকানিরা মনে করে, রাখাইন স্টেটের লোকরা মনে করে তারা হচ্ছে আরাকানালিটি, তাদের সিটিজেন তারা, আর রোহিঙ্গারা হচ্ছে আহ দেড়শো দুশো বছর আগে বাংলাদেশের চট্টগ্রাম থেকে সেখানে মাইগ্রেট করা মুসলিম জনগোষ্ঠী। আপনি খেয়াল করে দেখবেন যে Myanmar সরকার বাংলাদেশকে যে চিঠি দিয়েছে এই করিডোরের প্রশ্নে, সেই চিঠি এবং আরাকান আর্মি বাংলাদেশকে যে চিঠি দিয়েছে সেই চিঠি, সেই চিঠিতেও রোহিঙ্গাদের বিষয়ে রোহিঙ্গা ডেফিনেশন কিন্তু একই রকম। Myanmar জান্তা সরকারও বলছে যে বাংলা ভাষী রোহিঙ্গা মুসলিম, আরাকান আর্মিও বলছে বাংলা ভাষী রোহিঙ্গা মুসলিম।
এই দুই পক্ষের কোনো পক্ষ বলছে না যে Myanmar এর রোহিঙ্গা জনগোষ্ঠী, বলছে না। তার মানে তারা তাদের ন্যাশনালিটি স্বীকার করে না, তাদের Myanmar এর যে ন্যাশনালিটি রোহিঙ্গার, এটাই তারা কিন্তু Myanmar এবং আরাকান কেউ স্বীকার করে না, আরাকান আর্মি। তো তাহলে যারা স্বীকার করে না সেই আরাকান আর্মির সাথে আপনি রোহিঙ্গাকে মার্চ করাবেন কিভাবে? এত সোজা না, সম্ভব না এটা। তার মানে এখানে একটা ক্যাওয়াস তৈরি হবে। আসল কথা হলো ডক্টর ইউনূসের জন্য একটা ক্যাওয়াস দরকার, ওয়ারও না, ফ্রন্টাল ওয়ারও না, বিশাল ড্যামেজও না, একটা ক্যাওয়াস দরকার। যতদিন ক্যাওয়াসটা চলবে ততদিন ইলেকশন নামক এই সোনার হরিণটা অধরা থেকে যাবে। এবং যারা ইলেকশন চাচ্ছে যে পক্ষগুলো, সে পক্ষগুলো জোর দিয়ে বলতেও পারবে না যে ইলেকশন কেন দিচ্ছেন না। সিম্পল কথা, যে দেশ এখন যুদ্ধ অবস্থার ভিতরে আছে, দেশের পরিস্থিতি এখন ভালো না, আপনারা এই সময় দেশ বাঁচাবেন না কিছু ইলেকশন করবেন? ইলেকশন তো এখন, ইলেকশন করা একটা বিলাসিতা। সুতরাং ওনার জন্য একটা ক্যাওয়াস দরকার, এটা বিগ ক্যাওয়াস। সেই ক্যাওয়াসটাই উনি অলরেডি সৃষ্টি করে ফেলেছেন। এবং আজকের যে হুমকিটি উনি দিলেন সেটা হচ্ছে the part of chaos. উনি ভারতকে উস্কাচ্ছেন, কারণ সেন্ট মার্টিনে প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে পর্যটক যাওয়া বন্ধ রাখা হতো ওই প্রবাল প্রাচীরগুলোকে গড়ে ওঠার জন্য। তো সেটা আগে ছিল কোনো কোনো বছর চার মাস তিন মাস, কোনো কোনো বছর পাঁচ মাস, সেটা সর্বোচ্চ নয় মাস করে দেওয়া হয়েছে এবার, যে নয় মাস ধরে কোনো লোক সেন্ট মার্টিনে যেতে পারবেন না। এবং সেন্ট মার্টিনে যারা বসবাস করছে তারা খুব মানবেতর অবস্থায় বসবাস করছে, তাদের খাবার নেই, পানি নেই, ওখানকার কুকুরগুলো পর্যন্ত না খেয়ে মারা যাচ্ছে। তো সেই হিসাবে
এবং সেন্ট মার্টিন আসলে টুরিস্ট নির্ভর এলাকা,
হ্যাঁ তো সেই হিসাবে যদি এখন সেন্ট মার্টিন দিয়ে দেয়, সেটাও আমাদের কারো জানা নেই, আমরা যেতে পারছি না যেহেতু আমাদের কোনো রিপোর্টার যেতে পারছে না। আবার যদি নাও দিয়ে দেয় সেটাও আমাদের জানা নেই।
কিন্তু ভারতের ভারতের স্যাটেলাইট পিকচারে নাকি এসছে ওখানে আমেরিকা বিভিন্ন রকম স্থাপনা বানাচ্ছে, এটা কি সত্য নাকি? আপনি আমাকে বলতে পারেন নাকি?
আমি এটা এখনো শুনিনি। তবে আমেরিকান মানে লোকজন যে আমাদের টেকনাফের উপরে শিলখালিতে যেখানে করিডোর হবে সেখানে যে আছে, এটা ওখানকার জনগণই বলছে যে তারা এখানে আছে। এখানে আরেকটা কথা মনে রাখতে হবে খুব গুরুত্বপূর্ণভাবে, সেটা হলো যে ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হোক আর না হোক, এখন তো যুদ্ধ অবস্থা বিরাজ করছে।
জি,
আমরা আজকের থেকে দেখছি, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং ছিল পিএম মোদির সিসিএস কমিটির মিটিং, মানে একেবারে যারা নীতি নির্ধারক কমিটি যে চূড়ান্ত, সেই কমিটির মিটিং ছিল। এবং সেই কমিটির মিটিং এর আগেই মোদি তার তিন বাহিনীর প্রধানকে ফ্রিডম দিয়ে দিয়েছেন যে এনি টাইম আপনারা যা সিদ্ধান্ত নেন সেটা ইমপ্লিমেন্ট করতে পারেন, অর্থাৎ যুদ্ধ আপনারা শুরু করতে পারেন যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, এই অনুমতি দিয়ে দেওয়া হয়েছে। তার মানে একটা যুদ্ধ অবস্থা। তো এই যুদ্ধ অবস্থা যদি না হয়, আমরা ধরে নিলাম যে এরকম একটা যুদ্ধ অবস্থা নেই, তারপরেও বঙ্গোপসাগরে এবং ভারত মহাসাগর ভারতের যে আধিপত্য, ভারতীয় সেনা নৌবাহিনীর যে আধিপত্য, ভারতের বাণিজ্য আধিপত্য, চীনের যে বাণিজ্য আধিপত্য, এই দুটোকে ধ্বংস করতে যেই আসবে তার সাথে ভারতের এবং চীনের সংঘাত অনিবার্য। বিশাখাপত্তনম বন্দর যেটা ওদের নৌবাহিনীর একটা অন্যতম ঘাঁটি, ওখানে সাবমেরিন রাখার জন্য যে আপনার ইয়ে আছে, ব্যাংক আছে, সেই ব্যাংকে বারোটা সাবমেরিন রাখা যায় এবং তাদের নিউ ক্যারিয়ার সাবমেরিন ওখানেই থাকে। বিশাখাপত্তনম বন্দরটা আমাদের হচ্ছে বে অফ বেঙ্গলের সাথে, টিউব কিউব বন্দরটা হচ্ছে বে অফ বেঙ্গলের সাথে। এই এই বন্দর দিয়ে চীনের ষাট ভাগ রপ্তানি হয় আমেরিকা, ইউরোপে। সুতরাং ভারত এবং চীন বে অফ বেঙ্গল এবং বে অফ বেঙ্গলের থেকে নিচে ইন্ডিয়ান ওশানে অন্য কারো মাতব্বরি সহ্য করবে না। সেটা পাকিস্তানের সাথে অবশ্যই জানে, জানে, কিন্তু তারা তো সেইভাবে এগোচ্ছে না, তারা তো যুদ্ধ করার জন্য এগোচ্ছে না।
তো সেটা কি আমেরিকা জানে না? সেটা কি আমেরিকা দেন?
তারা এসে বলছে আমরা নিরীহ একটা বেসরকারি জাতিসংঘের তত্ত্বাবধানে একটা করিডোর দিচ্ছি, আমরা তো এখানে যুদ্ধ করার জন্য আসিনি। তারা তো একটা বলছে
ও ধরেন আমাদের মতো যারা আমরা আম জনতাকে না হয় এই জিনিস বোঝালো, যারা কিন্তু যারা নিরাপত্তা বিশ্লেষক তাদের মাথায় তো আর ঘোল ঢালতে পারবে না।
না, সেটা পারবে না। সেটা যখন ডিপ্লয় হওয়া শুরু করবে তখন এদের রেসপন্সটাও এরকম হবে। সেটা যেহেতু এখনো হয়নি, তাহলে আমরা সেই সম্ভাবনাটা এখন না তুলি।
বুঝতে পেরেছি।
আমেরিকান যুদ্ধজাহাজ যেহেতু আসেনি, তারা যেহেতু সোলজার ডিপ্লয় করেনি, সুতরাং আমরা ওই জায়গাটায় এখন আর যাচ্ছি না।
ও আমেরিকার যুদ্ধজাহাজ, আমেরিকার যুদ্ধ জাহাজ যে তাদের কি যেন সপ্তম নৌবহর, ওটা আসতে আধা ঘন্টা সময় লাগবে।
হ্যাঁ, সেটা তাদের ওটা এখানে আসেনি, তার মানে এই না যে আসতে পারবে না। ওরা চীন সাগরে আছে, ফিলিপাইনে আছে, ফিলিপাইনে প্রচুর ঘাঁটি আছে ওদের।
হ্যাঁ হ্যাঁ, ওদের ওদের আসতে আধা ঘন্টা, আধা ঘন্টার ব্যাপার।
হ্যাঁ, ফিলিপিন
এখন তাদের আসা হঠাৎ করে আসার কোনো দরকার নেই।
না, সেটাই সারা পৃথিবীতে, পৃথিবী জুড়েই আছে।
হ্যাঁ,
কিন্তু যেহেতু বাংলাদেশে সোলজার ডিপ্লয় হয়নি, সেহেতু আমরা আমেরিকা যুদ্ধ করতে এসেছি এই কথাটা বলতে পারি না। আমরা বলতে চাচ্ছি এটা যে জাতিসংঘের একটা নিরীহ গোবেচারা সাদামাটা একটা করিডোর মানবিক সাহায্য যাওয়ার জন্য, ব্যাপারটা এরকম।
তো ব্যাপারটা তো এরকম হতেও পারে, এরকম সাদামাটা তো হতেও পারে। আমরা কেন একদম যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছি?
এর স্টার্টিংটা এরকম সাদামাটা, কিন্তু এর যে নিয়তটা, এর নিয়তটা সাদামাটা না, শুরুটা সাদামাটা
যদি জি, আমাকে যদি একটু বসনিয়া, আফগানিস্তান কিংবা হার্জেগোভিনিয়া এখানকার তারা যেভাবে সাদামাটা ভাবে প্রবেশ করেছিল সেই উদাহরণটা যদি একটু দিতেন, তাহলে আমাদের দেশের মানুষ একটু হয়তো বুঝতে পারতো কত মানে সাধারণের মাঝে কত অসাধারণ ঘটনা ঘটে যাচ্ছে।
না। ওই বসনিয়া হার্জেগোভিনা তো অনেক পরের ব্যাপার। আপনি ধরুন সর্বশেষ যেটা ধরুন যে আফগানিস্তানের কথা ধরুন, আফগানিস্তানে আহ সরকার মনে করছে যে তাদের বাহিনীকে আমেরিকা বিশ বছর ধরে ট্রেনিং দিয়েছে, মিস্টার ঘানি, ঘানির বাহিনীকে আমেরিকা বিশ বছর ধরে ট্রেনিং দিয়েছে, এই বাহিনীকে তালেবানরা সহজে পরাস্ত করতে পারবে না। এবং আমেরিকার প্রচুর পরিমাণে সৈন্য এখানে রয়েছে, তাদের আর্মস অ্যামুনিশন রয়েছে, ট্যাঙ্ক রয়েছে, যুদ্ধ বিমান রয়েছে। সুতরাং তালেবানরা কিছুই করতে পারবে না। কিন্তু তালেবানরা যখন অ্যাডভান্স করছে, সেটা ঘানি সাহেব জানেনও না যে তালেবানরা তার থেকে কয়েক মাস আগে কাতারের দোহায় বসে আমেরিকার সাথে একটা চুক্তি করেছে। সেই চুক্তিটা হচ্ছে নন ওয়ার চুক্তি, নন ওয়ার প্যাক্ট, অর্থাৎ আমেরিকা যুদ্ধ করবে না। তালেবানরা যখন কাবুল শহরের উপকণ্ঠে চলে আসলো, তখন দলে দলে আমেরিকান সোলজাররা প্লেনে করে বাড়ি চলে গেল। এবং যত ওদের স্ট্রাকচার ছিল, ওদের লজিস্টিক ছিল, সব ফেলে গেল। বিপুল পরিমাণে সাজোয়া যান, ট্যাঙ্ক, গোলা বারুদ, কামান, যুদ্ধ বিমান ফেলে তারা চলে গেল। এবং তাদের বিমানে করে কিছু পাবলিকও, মানে কিছু সাধারণ নাগরিকও তাদের বিমানে করে চলে গেছে। সুতরাং সাধারণ নিরীহ একটা করিডোর, সেই করিডোরটা কখন যুদ্ধবাজ হয়ে উঠবে, যুদ্ধংদেহী হয়ে উঠবে এবং সেখান দিয়ে যুদ্ধ আসবে, সেটা পাকিস্তান আজকে বুঝতে পারছে। পাকিস্তানকে বলা হয়েছিল যে তোমরা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে শুধুমাত্র তালেবানদেরকে একটু জায়গা দাও, মুজাহিদদেরকে একটু জায়গা দাও। পাকিস্তান শুধু তাবু তাবু গেড়ে জায়গা দিয়েছে। আজকে কি হয়েছে পাকিস্তান? পাকিস্তানের সঙ্গে সরাসরি কনফ্রন্টেশনে চলে গেছে তালেবানরা, এবং প্রতিদিন যুদ্ধ হচ্ছে। প্রতিদিন পাকিস্তান তালেবান সীমান্তে একশোর উপরে লোক মারা যাচ্ছে, প্রতিদিন দুই পক্ষের সোলজার মারা যাচ্ছে। সুতরাং আমাদের এখানে করিডোর এখন পর্যন্ত বলা হচ্ছে এটি জাতিসংঘের তত্ত্বাবধানে একটি নিরীহ করিডোর। আমরাও বলছি ঠিক আছে, মেনে নিলাম করিডোর, কিন্তু এই করিডোরটাকে দেওয়ার পরে আপনার উপদেষ্টাই যখন বলছে যে আমাদের ওখানে আর কোনো নিয়ন্ত্রণ নাই, তার মানে এই ভূখণ্ড বাংলাদেশ।
তো আমাদের
স্বয়ং উপদেষ্টা যখন উপদেষ্টাই যখন বলছেন যে ওখানে আমাদের আর কোনো নিয়ন্ত্রণ নাই ওই সীমান্তে, তার মানে এই করিডোরটার অংশ বা এই করিডোরটার উদ্দেশ্য, বিধেয়, এর নিয়ত, এর এর এখনকার গোল, এর ফিউচার গোল, কোনো কিছুর উপরে আমাদের আর নিয়ন্ত্রণ।
এখন ধরেন এই যে রোহিঙ্গা, হ্যাঁ, রোহিঙ্গা জনগোষ্ঠী, তাদেরকে আমি আমি শুনতে পাই তাদেরকে এক ধরনের মিলিশিয়া বানানোর সব আয়োজন সম্পন্ন হয়েছে, সব ট্রেনিং চূড়ান্ত, তাদের অস্ত্র দিয়ে দেওয়া হয়েছে।
হুম
তারা কাদের সঙ্গে যুদ্ধ করবে?
তারা বাংলাদেশের ভিতরেই যুদ্ধ করবে।
আমাদের বাংলাদেশিদের সঙ্গে?
হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করবে, বাংলাদেশের ভিতরে যুদ্ধ করে। তারা যদি আহ রেডিক্যালিস্টদের, ইসলামী উগ্রবাদীদের হয়ে লড়াই করে, তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের, সেকুলার পক্ষের বিরুদ্ধে লড়াই করবে।
মানে সেই লড়াইটাই কি এখন চলছে তাহলে?
বিভিন্ন গুপ্ত বাহিনী গড়ে উঠবে।
আমরা যে দেখি যে তারা আহ মুক্তিযুদ্ধের উপর যে আঘাত করছে, তাহলে কি সেই লড়াইটা শুরু হয়েই গেছে আসলে,
এখন হম আসলে শুরু হয়ে গেছে। তারা যে গৃহযুদ্ধের কথা হুমকি দিত, বলতো, গৃহযুদ্ধ অনেক আগেই শুরু হয়ে গেছে। সেটা ছোট স্কেলে হচ্ছে বলে আমরা এর ব্যাকফায়ারটা পাচ্ছি না,
কিংবা একতরফা হচ্ছে দেখে পাচ্ছি না?
একতরফা হচ্ছে। ধরুন আপনি যে একজন একজন লোককে, এই যে এই যে এই যে শিল্পীদেরকে, ধরুন আপনার যে যে শিল্পীদেরকে যে খুনের মামলার আসামি করা হলো, নাট্যশিল্পী, চিত্রশিল্পী, হ্যাঁ, অভিনয় শিল্পী, এদেরকে যে খুনের মামলার আসামি করা হলো, এটা কি তারা জানেন না যে এরা এদের একজনও এর সাথে জড়িত না? জানেন। তারপর ধরুন একজন গার্মেন্টস কর্মীকে হত্যা চেষ্টার অপরাধে, হত্যা চেষ্টা, হত্যা না, হত্যা চেষ্টার কারণে আহ তিনশো চুয়াল্লিশ জন সংসদ সদস্যের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করা হয়েছিল, এখনো সে মামলা আছে।
আমরা যেই দেশটা পৃথিবীর ইতিহাসে বিরল যে যুদ্ধ করে এত প্রাণের বিনিময়ে একটা দেশ স্বাধীন হলো, সেই দেশটা আমরা সত্যি সত্যি হারাতে যাচ্ছি। Manjurul Haque, আপনি যদি একটু আর একটু, আমি একটা আশা দেখতে চাইতেছি যে আসলে আপনি যা বলতেছেন এটা হবে না। আপনি যা বলছেন যে এটা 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 বাংলাদেশের মানুষ রুখে দেবে, আহ বাংলাদেশ হারবে না, কারণ হারার জন্য বাংলাদেশের মানুষ বাংলাদেশের জন্ম হয়নি, বাংলাদেশের মানুষ হারতেও কিন্তু জানে না।
আমি একটি আমি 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 একটি কারণেই আহ, একটি সূত্র ধরে আশাবাদী হতে চাই এবং আমার যারা পাঠক বা দর্শক শ্রোতা আছেন তাদেরকে আশাবাদী করতে চাই। একটি মাত্র সূত্র, সেই সূত্রটি হচ্ছে যে একটি অন্যায় যুদ্ধকে আর একটি ন্যায় যুদ্ধই পর্যদস্ত করতে পারে। আমি আবার রিপিট করছি যে একটি অন্যায় যুদ্ধকে, আমাদের এখন যেটা চলছে এটা হলো অন্যায় যুদ্ধ। আমাদের এখানে কিন্তু এক ধরনের যুদ্ধ চলছে, অঘোষিত যুদ্ধ চলছে। মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি যারা, তারা আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির বিরুদ্ধে যুদ্ধ করছে। যখন খুশি মারছে, যখন খুশি গ্রেপ্তার করছে, যখন খুশি মামলা দিচ্ছে, যখন খুশি তার ব্যবসা প্রতিষ্ঠান ভাঙছে, যখন খুশি তার বাড়িতে মব ভায়োলেন্স হচ্ছে, এটা তো যুদ্ধ। তো এই যে অন্যায় যুদ্ধ, এই অন্যায় যুদ্ধকে একমাত্র রুখে দিতে পারে একটা ন্যায় যুদ্ধ।
এখন একজন বঙ্গবন্ধু তো নাই আমাদের, আমাদের তো
তো যতক্ষণ যত যত এখন যতক্ষণ এখন বঙ্গবন্ধু নাই, যতক্ষণ পর্যন্ত আমাদের জনগণের ওই মুক্তিযুদ্ধের অংশ এরা রুখে না দাঁড়াবে, ততক্ষণ পর্যন্ত এই যুদ্ধে আমরা পেছন দিকে যেতেই থাকবো, এক পা এক পা করে পেছন দিকে যেতে থাকবো, আমাদের সামনে যাওয়ার রাস্তা নেই। এখন সেই জন্য আহ উপমহাদেশের পাকিস্তান ভারত যুদ্ধটা একটা বিধ্বংসী যুদ্ধ। আমরা কেউ যুদ্ধের পক্ষে না, আমরা কেউ যুদ্ধ চাই না, কিন্তু তারপরেও আমার যেটা মনে হচ্ছে যে এই যুদ্ধটা হওয়া উচিত। পাক ভারত যুদ্ধটা হলে সেই যুদ্ধের আঁচ লেগে এই গোটা উপমহাদেশে এক ধরনের যুদ্ধ অবস্থা বিরাজ করবে, এবং যুদ্ধ অবস্থা বিরাজ করলেই তখন বোঝা যাবে যে কার কার পায়ের তলার মাটি কতটুকু শক্ত।
আজকে যেমন আমরা দেখতে পাচ্ছি যে মুক্তিযুদ্ধের সমর্থক লোকদের পায়ের তলাকার মাটি নেই, এই চিত্রটা চেঞ্জ হয়ে যেতে পারে, পয়সার উল্টো পিঠ হয়ে যেতে পারে, যে মুক্তিযুদ্ধের পক্ষে থাকা শক্তির লোকের লোকদেরই পায়ের তলার মাটি শক্ত থাকবে, বরং এদের পায়ের তলার মাটি নরম হয়ে যেতে পারে। সেজন্য আর একটা যুদ্ধ দরকার। আমি ওই জন্যই বারবার কথাটা বলছি যে একটি অন্যায় যুদ্ধকে থামাতে আরেকটি ন্যায় যুদ্ধ অবশ্যম্ভাবী।